অনেক দিন ধরেই ভাবতেছি যে একটা নাস্তা বানাবো, আর সময়ের জন্য পারতেছি না, কারণ এটা একটু ভেজাল মনে হলো। তারপরও খেতে অনেকটাই স্বাদ, যেমনটাই স্বাদ তেমনটা অন্যরকম একটা খাবার ও সময়ের একটা খাবার, যেহেতু সময়ে অভাবে বানাতে পারছি না। তো আমি কিছু মিষ্টি আলু নিয়ে নিছি, আর মিষ্টি আলু দিয়ে আজকে রুটি বানাবো বা পরোটা, যে যেভাবে খুশি সেভাবে বানাতে পারে। আর আমি কিছু আমরা নিজের জমিতে ফলানো, তাই অনেকগুলাই আলু আছে, আলু বলেন বা মিষ্টি আলু বলেন যাই বলেন, তো আমরা বলি মিষ্টি আলু। তো মিষ্টি আলুগুলা অনেকই বেশি, তো বেশিগুলা অনেকগুলোই বিক্রি করা হয়েছে, আর এর মধ্যে অনেকগুলো আবার ছোটো আলু আছে। তো নিজের জমিতে ফলছে বলে কি এগুলা পালিয়ে দিব নাকি ফেলে দেওয়া তো আর যাবে না, খেতে তো হবেই, এগুলা তো নষ্ট করা যাবে না। যেহেতু জমিতে খুব কষ্ট করে টাকা পয়সা নষ্ট করে খরচ করে ফসলটা ফলানো হয়েছে, তা একভাবে না একভাবে খেয়ে কাজে লাগাতে হবে। তাই অনেক দিন ধরে ভাবতেছি যে বানাবো, কিন্তু বানাতে পারতেছি না সময়ের জন্য। তাই আমি কিছু আলু সিদ্ধ করে নিছি, আর এই সিদ্ধ আলুগুলো আমি দিয়েছিলাম কালকে রাত্রে সিদ্ধ দিয়েছিলাম, আর এখন সকালবেলা এগুলা বানাইতেছি। তো ভাবলাম নাস্তাটাও হয়ে যাবে আর রেসিপিটাও হয়ে গেল। তাই আমি এর সাথে কিছু আটা বা ময়দা যে যা খুশি তাই নিতে পারেন, আমি কিছু আটাই নিয়েছিলাম। আর এর জন্য।
প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। খোদা হাফেজ। আমার তাওয়া দেওয়া শেষ একদম। দেখুন একদম নরম তুলতুলে, খেতে অনেকটাই মজা। আর এগুলা ছিল গুড়ের লালি, আখের লালি বলেন আর গুড়ের লালি বলেন।